আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজ আমি রান্না করব তরই দিয়ে ইলিশ মাছ। প্রথমে পেঁয়াজ বাদামি করে ভেজে এর মধ্যে টমেটো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর অল্প একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। পরে মাছগুলো দিয়ে ভালো করে কষিয়ে উঠিয়ে নিচ্ছি। এখন তরই আর আলু দিয়ে দেব একসাথে। ভালো করে নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব সিদ্ধ হবার জন্যে। আপনারা তো ইলিশ মাছ অনেক সবজি দিয়েই খেয়েছেন, আপনারা তরই দিয়ে খেয়ে দেখেন, অনেক স্বাদ, অনেক স্বাদ। আমার সবজিটা গলে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিয়েছি। ইলিশ মাছের তরকারির মধ্যে ধনে পাতা দিতেও পারেন, না দিলেও চলবে। না দিলেই সবচেয়ে ভালো হয় ধনে পাতা। ধনে পাতা না দিলে ইলিশ মাছের ঘ্রাণটা ভালো থাকে। দেখুন কি সুন্দর হয়েছে ফাইনাল লুকটা। আমার পরিবেশনের জন্য একবারে রেডি। এভাবে রান্না করে খেয়ে দেখুন, অনেক মজা। আমার এই রান্না যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আবার ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আজ এই পর্যন্তই, খোদা হাফেজ।